কখনো কখনো হাজার চেষ্টার পরেও কেবল ব্যর্থতাই আমাদের জীবনকে গ্রাস করতে চায়। এই অবস্থায় নিজেকে শান্ত রেখে চলাই সঠিক পথের সন্ধান খুঁজে দেবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি তোমাদের যে অধ্যায়টা বুঝাবো সেটা হলো সপ্তম শ্রেণীর স্বাস্থ্য পরিষেবায় সরকারের ভূমিকা পার্ট 2। তো আমি সকল ছাত্রছাত্রীদের বলছি, তোমরা পার্ট 1-এ সেই সরকার এবং স্বাস্থ্য পরিষেবায় সরকারের যে ভূমিকা সেই সম্পর্কে জানতে পেরেছ। আর আজকের যে পার্টটা করাবো তাতে আমি যতগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেগুলি আমি তোমাদের সামনে তুলে ধরেছি এবং যাদের নোট বই আছে বা টেক্সট বই আছে তারা অবশ্যই টেক্সট বইয়ে এই প্রশ্নগুলির উত্তর দাগিয়ে নেবে। তাহলে তোমরা পুরো চ্যাপ্টারটাকে ক্যাপচার করে ফেলবে এবং পুরো অধ্যায় থেকে যখন কোনো প্রশ্ন আসবে তোমরা অতি সহজেই দিয়ে দিতে পারবে। তো role of the government in health service, এই যে স্বাস্থ্য পরিষেবায় সরকারের ভূমিকা, এই অধ্যায়টার যে কমন কমন প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে প্রথমেই আছে সুস্বাস্থ্য বলতে কি বুঝো। তোমরা সকল ছাত্রছাত্রীদেরকে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসে পড়বে এবং চেষ্টা করবে আমার কথাগুলো ভালো করে শুনে লিখে নেওয়ার জন্য, যাতে করে তোমরা সেই লেখাগুলো না দেখলেও আমার কথাগুলো স্পষ্টভাবে বুঝতে পারো এবং পরীক্ষার খাতায় লিখতে পারো। তো সুস্বাস্থ্য বলতে কি বুঝো, এটা আমি কালকে বুঝিয়েছিলাম, অর্থাৎ নেক্সট আগের যে পার্ট 1 সেটাতে বুঝিয়েছিলাম। সুস্বাস্থ্য বলতে বোঝায় সাধারণত রোগ প্রতিরোধ এবং আঘাতজনিত সমস্যা থেকে মুক্ত থাকার সক্ষমতাকে সুস্বাস্থ্য বলে। পরিমিত আহার করা, সব রকম নেশা থেকে দূরে থাকা, দৈনন্দিন কাজকর্ম সঠিক সময়ে করা হলো সুস্বাস্থ্যের সফল চাবিকাঠি। তাহলে সুস্বাস্থ্য বলতে তোমরা কি বুঝতে পেরেছো? সুস্বাস্থ্য বলতে কালকেও আমি অর্থাৎ আগের পার্টও আমি বুঝিয়ে দিয়েছি এবং আজকেও আবার বুঝিয়ে দিলাম। সুস্বাস্থ্য বলতে শুধু একজন মোটা মানুষকে বা স্বাস্থ্যবান মানুষকে বোঝায় না। সুস্বাস্থ্য বলতে যারা শারীরিক এবং মানসিক দিক দিয়ে সুস্থ এবং সম্পূর্ণ কাজ সঠিকভাবে করতে পারে তাদেরকেই বোঝায়। ঠিক আছে?
তো এবার দ্বিতীয় প্রশ্ন হলো, কিভাবে বোঝা যায় যে ভারতে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বিপুল উন্নতি ঘটেছে? এই যে জিনিসটা, এটা কিভাবে বোঝা যায় যে ভারতে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বিপুল উন্নতি ঘটেছে? অবশ্যই আমি তোমাদের তা বুঝিয়ে দেব যে কিভাবে বোঝা যায় স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বিপুল উন্নতি ঘটেছে। কেননা 1950 খ্রিস্টাব্দে ভারতে 2717টি হাসপাতাল ছিল। 1950 খ্রিস্টাব্দে ভারতে কয়টি হাসপাতাল ছিল আমি আগের পার্টেও বুঝিয়ে দিয়েছি। 1950 খ্রিস্টাব্দে ছিল 2717টি হাসপাতাল, কিন্তু এই হাসপাতালের সংখ্যা বৃদ্ধি পেয়ে 1991 খ্রিস্টাব্দের সংখ্যা হয়েছে 11,174টি, 1991 খ্রিস্টাব্দে। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে তাহলে অবশ্যই তোমরা দেবে 1991 খ্রিস্টাব্দে কয়টা হাসপাতাল হয়েছিল। 1991 খ্রিস্টাব্দে এটা বৃদ্ধি পেয়ে হয়েছিল 11,174টি, 11,174টি হাসপাতাল, ঠিক আছে। তারপর 1991-এর পর 2000 খ্রিস্টাব্দে এর সংখ্যা বেড়ে হয়েছিল 18,218টি, 18,218টি। এটা কোন খ্রিস্টাব্দে হয়েছিল? 2000 খ্রিস্টাব্দে। তাহলে দেখতে পাচ্ছ যে স্বাস্থ্য পরিষেবার কত উন্নতি হয়েছে। এর থেকে বোঝা যায় যে ভারতে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বিপুল উন্নতি ঘটেছে। তাহলে তোমরা অবশ্যই সুন্দরভাবে এটা বানিয়ে লিখে দেবে, না বই, না খাতা, না কলম, শুধু মন আর মস্তিষ্কটাকে ঠিক রেখে যদি তোমরা সে আমার কথাগুলি ভালো করে বুঝো তাহলে অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় লিখতে পারবে। এবার সরকারি স্বাস্থ্য পরিষেবা বলতে কি বুঝো, এই যে প্রশ্নটা সেটাও আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। সরকারি স্বাস্থ্য পরিষেবা বলতে কি বুঝো, মানে সরকার দ্বারা চালিত স্বাস্থ্য পরিষেবাকেই সরকারি স্বাস্থ্য পরিষেবা বলা হয়। অর্থাৎ সরকারি স্বাস্থ্য পরিষেবা বলতে বোঝায় যে স্বাস্থ্য পরিষেবাগুলি সরকার দ্বারা পরিচালিত, অর্থাৎ সরকার দ্বারা পরিচালিত স্বাস্থ্যকেন্দ্রে বা হাসপাতালগুলিতে সরকারি স্বাস্থ্য পরিষেবা বলা হয়। অর্থাৎ সরকার দ্বারা যেগুলি পরিচালিত হচ্ছে সেগুলিকেই সরকারি স্বাস্থ্য পরিষেবা বলা হয়। এবার হলো স্বাস্থ্যকেন্দ্রে সরকারের মূল দায়িত্ব কি? এবার স্বাস্থ্য সরকারি পরিষেবা তো আমরা পড়লাম, এবার হলো স্বাস্থ্যকেন্দ্রে সরকারের মূল দায়িত্ব কি হওয়া প্রয়োজন বা সরকারের মূল দায়িত্ব কি? স্বাস্থ্যকেন্দ্রে সরকারের মূল দায়িত্ব হবে, নিশ্চয়ই আমি তোমাদের বলে দেব যে স্বাস্থ্যকেন্দ্রে সরকারের মূল দায়িত্ব কি হবে? না, স্বাস্থ্যকেন্দ্রে সরকারের মূল দায়িত্ব হবে, মানে সরকার কি করবে স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে? সরকার বিভিন্ন কি করবে, সুযোগ সুবিধা দেবে বা গরিবদেরকে কি করবে যে গরিবদেরকে বিনা মূল্যে, অর্থাৎ বিনামূল্যে যাতে কি চিকিৎসা করতে পারবে। যেমন ধরো স্বাস্থ্য ক্ষেত্রে সরকারের মূল দায়িত্ব হবে দেশের সকল নাগরিকের, বিশেষ করে গরিব এবং মহিলা, শিশু ও প্রতিবন্ধীদের উন্নত স্বাস্থ্য পরিষেবার সুযোগ দেওয়া। গরিব এবং মহিলা প্রতিবন্ধী শিশুদের বা মহিলাদের কি করা, সুযোগ দেওয়া, অর্থাৎ বিনামূল্যে চিকিৎসার সুযোগ দেওয়া। এবার হলো স্বাস্থ্য পরিষেবায় সরকারের ভূমিকা কি থাকবে? স্বাস্থ্য পরিষেবায় সরকারের ভূমিকা কি থাকবে আমি একটু আগে বলে দিয়েছি। স্বাস্থ্য পরিষেবায় সরকারের ভূমিকা থাকবে, বর্তমান স্বাস্থ্য ব্যবস্থায় সরকার ভূমিকা অনেক দিকে মানে অনেক উন্নতি লাভ করেছে এবং অনেক লক্ষণীয় থাকে। যেমন ধরো স্বাস্থ্য ব্যবস্থায় উন্নয়নের জন্য যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করবে সরকার, নতুন নতুন মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করে চিকিৎসার ব্যবস্থা করা সরকারের দায়িত্ব। অর্থাৎ সরকারের দায়িত্ব কি নতুন নতুন কি করা, মেডিকেল কলেজ তৈরি করা এতে এবং শিক্ষার ব্যবস্থাকে আরও উন্নত করা, ঠিক আছে। দ্বিতীয় যেটা হলো সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলিতে উন্নত মানের যন্ত্রপাতি ব্যবহারের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করাও সরকারের অন্যতম দায়িত্ব। দেখা যায় যে উন্নত মেডিকেল কলেজগুলি এবং উন্নত ধরনের হাসপাতালগুলিতে উন্নত ধরনের মেশিন এনে সেগুলিকে কি করা, অর্থাৎ সেগুলির অর্থ বরাদ্দ করাও সরকারের একটা কাজ হয়ে থাকে। তাছাড়া যে কেবলমাত্র পরিকাঠামো উন্নয়ন, তার সঙ্গে সমাজের মধ্যে সংক্রামক ব্যাধি রোধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা ও জনগণকে সচেতন করা প্রয়োজন। জনগণের উন্নত জীবনযাত্রা ও স্বাভাবিক সুস্থ স্বাস্থ্যের জন্য সরকার প্রয়োজনীয় ভূমিকা পালন করবে, ঠিক আছে। কি কি প্রয়োজনীয় ভূমিকা পালন করবে? সরকার যাতে মানুষ যাতে সুস্বাস্থ্য থাকে বা সুস্বাস্থ্যবান হতে পারে তার জন্য বিভিন্ন ব্যবস্থা করবে সরকার। এবার যে প্রশ্ন সেটা হলো আমাদের দেশে অর্ধেক শিশু কেন অপুষ্টিতে ভুগে? একটা ভালো প্রশ্ন এবং এটা আমাদের জানারও বিষয়, পরীক্ষায় আসবে এমন কোনো কথা নয় যে এটা এমনিতে আমাদের জানা প্রয়োজন। আমাদের দেশে কেন বেশি শিশুরা, অর্ধেকের বেশি শিশুরা কেন অপুষ্টিতে ভোগে? আমাদের দেশের প্রায় 80% বেশি মানুষ গরিব ও নিম্নবিত্ত পরিবারে জন্মগ্রহণ করার ফলে তারা খাদ্যের অভাবে অপুষ্টিতে ভুগে। দেশের মধ্যে অর্ধেক শিশু পুষ্টিগুণ সম্পন্ন খাবার খেতে পায় না, তাই তারা অপুষ্টিতে ভুগে। প্রায় কত শতাংশ মানুষ দেখা যায় যে অর্ধেকের বেশি শতাংশ মানুষ কি করে গরিব এবং কি নিম্নবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে, ঠিক আছে। তারপর যে প্রশ্নটা, সুস্বাস্থ্য বজায় রাখার কয়েকটি উপায়, ঠিক আছে। আমি সুস্বাস্থ্য বজায় রাখতে চাই, যে আমার যে স্বাস্থ্য আছে সেই স্বাস্থ্যটাকে আমি বজায় রাখতে চাই। এবার ধরো আমি কঠোর পরিশ্রম করে পরীক্ষায় পাশ করলাম, যে দেখা গেল যে গ্র্যাজুয়েশন পাশ করা হলো, তারপর সে মারা গেল, অর্থাৎ অপুষ্টিত জনিতে মারা গেল, তাহলে সেই শিক্ষাটাই আমাদের সবটা কি হয়ে গেল, জল হয়ে গেল। তো সুস্বাস্থ্য বজায় রাখার জন্য আমাদের কি কি উপায়, ঠিক আছে, আমরা কি কি উপায় অবলম্বন করতে পারি। অবশ্যই এটা একটা ভালো প্রশ্ন যে সুস্বাস্থ্য বজায় রাখার জন্য কি কি উপায়। বিশুদ্ধ পানীয় জল পান করা, দূষণমুক্ত পরিবেশে বসবাস করতে পারলে সুস্বাস্থ্যের অধিকার হওয়া যায়। তাছাড়া দৈনন্দিন খাদ্যদ্রব্য গ্রহণের তালিকা রুটিন মতো হওয়া বাঞ্ছনীয়, মানে প্রতিদিন আমাদের একটা নির্দিষ্ট টাইমে খাবার গ্রহণ করা, তাছাড়া সুস্থ পরিবেশ বজায় রাখা, তাছাড়া আছে কি যে পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল গ্রহণ করা। তারপর হলো দেশের সংবিধান অনুসারে সরকারের প্রাথমিক দায়িত্ব কি? এই প্রশ্নটাই আমরা ঘুরিয়ে ফিরিয়ে দুই তিনবার এসে গেল। দেশের সংবিধান অনুসারে সরকারের প্রাথমিক দায়িত্ব কি হওয়া প্রয়োজন? খুব সুন্দর একটা প্রশ্ন। দেশের সংবিধান, এটা আমি তোমাদের আগেও বুঝিয়ে দিয়েছি, আবার এখন বুঝিয়ে দিচ্ছি যে দেশের সংবিধান অনুসারে সরকারের প্রাথমিক দায়িত্ব কি হওয়া প্রয়োজন। দেশের সংবিধান অনুসারে সরকারের প্রাথমিক দায়িত্ব হওয়া প্রয়োজন সাধারণ মানুষের কল্যাণ সুনিশ্চিত করা এবং সকলের জন্য স্বাস্থ্য পরিষেবা দেওয়া, মানে সকলের জন্য স্বাস্থ্য পরিষেবা দেওয়া। এখানে কোনো গরিব থাকবে না, ধনী থাকবে না, সকলের জন্য সমান স্বাস্থ্য পরিষেবা দেওয়া, ঠিক আছে। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে হাকিম শেখের অভিজ্ঞতা সম্পর্কে বর্ণনা করো। হাকিম শেখের তোমাদের বইয়ের পৃষ্ঠার মধ্যে থাকবে যে হাকিম শেখের কি থাকবে, হাকিম শেখের অভিজ্ঞতা সম্পর্কে বর্ণনা তোমাদের থাকবে। তো পশ্চিমবঙ্গের শ্রমিকদের একটি সংগঠন পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি, যাকে এক কথায় বলা হয় PBKMS, Paschimbanga ক্ষেত মজুর সমিতি। তোমাদের অবশ্যই এই প্রশ্নটা আসে, পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি, PBKMS, Paschimbanga ক্ষেত মজুর সমিতি, অর্থাৎ PBKMS এর পুরো নাম কি? একজন সদস্য ছিলেন হাকিম শেখ, ঠিক আছে। তো 1992 খ্রিস্টাব্দে একদিন বিকালবেলায় তিনি চলন্ত ট্রেন থেকে আকস্মিকভাবে নিচে পড়ে যান। সে হাকিম শেখ তার গল্পের মধ্যে দেখা, মানে তিনি 1992 খ্রিস্টাব্দে যখন বিকালবেলায় ট্রেন চলছিলেন, তখন হঠাৎ তিনি ট্রেন থেকে আকস্মিকভাবে পড়ে যায় এবং মাথায় গুরুতর চোট পান, মানে ব্যথা পায়। তখন তার দ্রুত চিকিৎসার প্রয়োজন ছিল। কলকাতা একটি সরকারি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়, কিন্তু তারা প্রয়োজনীয় শয্যার অভাবে তাকে ভর্তি করেনি সেখানে।
অপর হাসপাতাল ও চিকিৎসা পরিষেবা এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের অভাবে কারণে তাকে ভর্তি করেননি। এভাবে 24 ঘন্টা হাকিম শেখের কোনো চিকিৎসা হয়নি। এরপর জটিল অবস্থার মধ্যে 4টি বিভিন্ন সরকারি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কেউ তাকে ভর্তি করেননি। দেখা গেল প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাব ছিল বা কোনো জায়গায় সেই পরিষেবা ছিলই না, যার কারণস্বরূপ তাকে ভর্তি করানো হয়নি এবং 24 ঘন্টায় তিনি কী ছিলেন? বিনা চিকিৎসায় ছিলেন। যে দৃশ্যগুলি আমরা আমাদের রাজ্য প্রায় সময় দেখতে পাই, ঠিক আছে? তো ছিলেন। অবশেষে তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলে তার চিকিৎসা শুরু হয়। এই চিকিৎসার জন্য তার প্রচুর অর্থ খরচ হয়। সব কয়টি হাসপাতালে তাকে ভর্তি না করে যে অমানবিক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছে, তার বিরুদ্ধে হাকিম শেখ এবং পশ্চিমবঙ্গের কৃষি শ্রমিক সংগঠন আদালতে একটি মামলা রুজু করা হয়েছিল। অর্থাৎ দেখা গেল যে পরবর্তী সময়ে যখন তাকে প্রাইভেট হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তার উন্নত চিকিৎসা হয়েছে এবং কয়েক মুহূর্তের মধ্যেই তার চিকিৎসা শুরু হয়ে যায়, কিন্তু তিনি 24 ঘন্টা সময় কী ছিলেন? বিনা চিকিৎসায় ছিলেন। পরবর্তী সময়ে তিনি ওটাকে নিয়ে আদালতে আপিল করেছিলেন। এই ছিল হাকিম শেখের ঘটনা। এবার আমি তোমাদের যে প্রশ্নগুলি দিতে যাচ্ছি বা বলতে যাচ্ছি সেগুলি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে, কেননা এগুলি হলো শর্ট কোশ্চেন এবং শর্ট কোশ্চেনের মধ্যে সবগুলি শর্ট কোশ্চেন তোমাদেরকে পড়তে হবে না। আমি এখান থেকে বেছে কয়েকটা ভালো প্রশ্ন তোমাদের বলে দিচ্ছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনো, ঠিক আছে? তো সেই শর্ট কোশ্চেনের মধ্যে প্রথম যে প্রশ্ন, বা তোমাদের যাদের নোট বই আছে তারা নোট বইয়ে দাগিয়ে নিতে পারো, বা যাদের টেক্সট বই আছে তারা টেক্সট বইয়ে দাগিয়ে নিতে পারো, ঠিক আছে? তো প্রথম যে প্রশ্নটা সেটা হলো, আমাদের সকলের কেমন জীবন প্রয়োজন? আমাদের সকলের মানসিক চাপমুক্ত জীবন প্রয়োজন। তারপর দ্বিতীয় যে প্রশ্নটা হলো, 1950 খ্রিস্টাব্দে ভারতে হাসপাতালের সংখ্যা কত ছিল? আমি তোমাদের আগেই লিখে দিয়েছিলাম 1950 খ্রিস্টাব্দে 2717টি কী ছিল? হাসপাতাল ছিল। তারপর যে প্রশ্নটা সেটা হলো, 2000 খ্রিস্টাব্দে ভারতে হাসপাতালের সংখ্যা কত ছিল? 18,218টি কি ছিল? হাসপাতাল ছিল 2000 খ্রিস্টাব্দে। এটাও আমি তোমাদের লিখে দিয়েছি। যদি তোমাদের প্রশ্ন আসে 1991 খ্রিস্টাব্দে ভারতে হাসপাতালের সংখ্যা কত ছিল, তাহলেও তো তোমরা দিয়ে দিতে পারবে। তাহলে 11,174টি কি ছিল? হাসপাতাল ছিল। তারপর হলো যে যক্ষ্মা রোগে ভারতে প্রতি বছর কত লোক মারা যায়? না, যক্ষ্মা রোগে ভারতে প্রতি বছর প্রায় 5 লক্ষ লোক মারা যায়। সংক্রামক ব্যাধির কত শতাংশ জলবাহিত? সংক্রামক ব্যাধির প্রায় 21 শতাংশই থাকে জলবাহিত। তারপর হলো জলবাহিত একটি সংক্রামক ব্যাধির নাম লিখো। কলেরা, হেপাটাইটিস, আন্ত্রিক, এগুলি হলো জলবাহিত। তারপর হলো চিকিৎসার জন্য রক্ত কোথায় গেলে পাওয়া যায়? ব্লাড ব্যাংকে গেলে অবশ্যই চিকিৎসার জন্য রক্ত পাওয়া যায়। তারপর হলো আমনের বন্ধুর নাম কি ছিল? আমনের বন্ধুর নাম ছিল রঞ্জন। তারপর রঞ্জনকে তার হাসপাতালে কত টাকার ওষুধ খাওয়ানোর জন্য বলেছিল? প্রায় 3500 টাকার ওষুধ খাওয়ানোর জন্য। তারপর আমি যে প্রশ্নটা তোমাদের বলেছি, PBKMS এর সম্পূর্ণ নাম কি? পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। তারপর হলো সরকারি স্বাস্থ্য পরিষেবার অন্যতম বৈশিষ্ট্য কি? সম্পূর্ণ বিনামূল্যে বা অল্প মূল্যে উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা। তারপর হলো ইউনিসেফ বা এর ওই ইউনিসেফ এর পুরো নাম কি বা ইউনিসেফ কি? ইউনিসেফ এর পুরো নাম হলো United Nation International Children's Emergency Fund. UNICEF সম্মিলিত জাতিপুঞ্জের একটি সংস্থা। তারপর হলো কত খ্রিস্টাব্দে কেরল সরকার রাজ্য বাজেটের 40% অর্থ পঞ্চায়েতের হাতে তুলে দেয়? 1996 খ্রিস্টাব্দে। তারপর হলো কোস্টারিকা কোন মহাদেশের অন্তর্গত? দক্ষিণ আমেরিকা মহাদেশের অন্তর্গত। কোস্টারিকা সরকারি স্বাস্থ্য ব্যবস্থার অভাবনীয় উন্নতি ঘটিয়েছিল কিভাবে? কোস্টারিকায় প্রায় সরকারি স্বাস্থ্য ব্যবস্থার অভাবনীয় উন্নতি ঘটিয়েছিল স্বাস্থ্য খাতে প্রচুর অর্থ বিনিয়োগ করে। ঠিক আছে, তো আমি তোমাদের আজকে এতটুকুই বুঝালাম। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই তা জানিয়ে কমেন্ট লিখবে, এবং যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।